ধানমন্ডির 32 নম্বরে বাড়ি একটা ছিল, সেটাও আগুনের মধ্যে পুড়ে দেওয়া। যখন গাড়িতে বসে আমি ভিডিও দেখছিলাম, বিভিন্ন লোকের বিভিন্ন মতামত নেওয়া হচ্ছে, আপনার কাছে কেমন লাগে? উনি বলে খুব ভালো হয়েছে। তো যে পরিমাণ জুলুম করছে দেশে, এর চাইতে আর তার প্রাপ্য ভালো কিছু পাওয়ার কথা না। ইন্না ফি যালিকা লাআয়াতিল লিউলিল আবসার। গতকালের ইতিহাস থেকে, 5 তারিখের ইতিহাস থেকে, গতকাল 5 গেছে, এখান থেকে ইতিহাস থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আগামীতে যারা আছে তারাও যদি এরকম স্বৈরা শাসক হয়ে ওঠে, তাদের অবস্থাও কিন্তু খুব একটা ভালো হবে না। যুবকেরা এমন একটা কিছু বাংলার জমিনের মধ্যে ঘটায় দেখাইল, বলে যেই দিনটির অপেক্ষায় ছিল মানুষ একের পরে এক বছর, কিন্তু এই দিনটি আর কেউ চোখে দেখে নাই। 5 তারিখের মধ্যে আমার বাংলার যুবকেরা এমন একটা দিন, এমন একটা কাণ্ড ঘটায় ফেলেছে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য তোমাদেরকে সচ্চার থাকতে হবে, এই সমাজকে পরিবর্তন করতে হবে। সমাজের মধ্যে যত দুর্নীতি আছে, চাঁদাবাজি আছে, সব দুর্নীতি আর চাঁদাবাজি একমাত্র বন্ধ করতে পারে যুব সমাজ। কথা বলতে হবে ঠিক কিনা? যুবকরা এমন কিছু নাই যে পারে না। সমাজের মধ্যে যত ভালো কাজ, এই সমস্ত ভালো কাজ যুবকরা করে। আবার যত খারাপ কাজ, খারাপ কাজগুলো কিন্তু যুবকেরাই করে। কথা বলেন ঠিক কিনা? এই যাত্রা হয়, কনসার্ট হয়, বিভিন্ন রকমের গান বাজনা হয়, জুয়া হয়, ফেন্সিডি, ইয়াবা, বাবা, নেশাজাতীয় দ্রব্য, মাদক, সবগুলো যুবকেরাই করে। কথা কোন ঠিক কিনা? আবার সমাজের মধ্যে যত ভালো কাজ, tafsirul quran মাহফিল। এবছর তো এই 31st নাইটের মধ্যে যুবকেরা কনসার্টের আয়োজন করতো এর আগে, কিন্তু এই বছর বিগত বছরগুলাকে হার মানিয়েছে 31 তারিখে। ও মুসলমান, আরে 31 তারিখে 31st নাইটে বাংলার যুবকেরা কনসার্টকে বন্ধ করে দিয়ে tafsirul quran মাহফিল করেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। যুবকদের মধ্যে পরিবর্তন চলে আসছে। যুবক, তোমাদেরকে ঠিক থাকতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদেরকে টার্গেট করেছেন নবুয়তের আগে, যুবকদেরকে টার্গেট করেছে আমার এই সমাজকে বন্ধ করতে হবে, সমাজের মধ্যে যা কিছু অপসংস্কৃতি আছে সবগুলোকে বন্ধ করতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমন একটা সময় দুনিয়ার মধ্যে এসেছিলেন, ও মুসলমান, ওই সময় কাটাকাটি ছিল, মারামারি ছিল, খুনাখুনি ছিল, রাহাজানি ছিল, মেয়েদের কোনো সম্মান ছিল না, মেয়েদেরকে পণ্যের মতো ব্যবহার করা হতো। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজ থেকে নিয়ে যখন গবেষণা করলেন যে সমাজের এই অবস্থা থাকা যাবে না, রসুল চিন্তা করলেন এই সমাজ পরিবর্তন করতে হবে। কিন্তু যুবককে রসুল একত্রিত করলেন, একটা সংগঠন পর্যন্ত বানাইলেন, যেই সংগঠনের নাম হলো হিলফুল ফুজুল। জোরে কন্যা সুবহানাল্লাহ।
নবুয়তের আগের ঘটনা বলছি। রসুল নবুয়তের আগেই যুবকদেরকে নিয়ে সমাজকে পরিবর্তন করার ফিকির করেছে। ও যুবকেরা, তোমরাই পারো এই সমাজকে পরিবর্তন করার জন্য। সমাজে কোনো চাঁদাবাজি চলবে না, দুর্নীতি চলবে না, দেশের মধ্যে এগুলো কিছু হবে না। আগামীর দেশ হবে quran এর বাংলাদেশ। কথা বলতে হবে ঠিক কিনা? আমার সৈয়দপুরের মুসলমান রাজি আছেন তো ইনশাআল্লাহ? quran এর পক্ষে আছেন তো ইনশাআল্লাহ? আমি তো প্রায় মাহফিলের মধ্যে বলে থাকি, আমাদের দেশের নেতা যারা আছে, এই নেতারা কিন্তু ঠিক অটোমেটিক হয়ে যেত, নেতারা নামাজি হয়ে যেত। যদি আমরা যারা আছে সাপোর্ট আছি যারা, আমরা যদি ঠিক থাকতাম, ওই ওমরে ফারুকের মতো, ওই সাহাবীর মতো আমরা যদি বলতে পারতাম, ওমর কতক্ষণ পর্যন্ত তোমাকে নেতা মানি যতক্ষণ পর্যন্ত quran সুন্নাহর পক্ষে আছো। ওরে ওমর, তুমি যদি quran সুন্নাহ থেকে সরে যাও, তোমার মতো ওমরকে আমাদের কোনো দরকার নাই। বাংলার মুসলমানেরা এই কথা যদি আজকে বলতে পারতো, ও নেতা আপনাকে অতক্ষণ পর্যন্ত মানি যতক্ষণ পর্যন্ত আপনি quran সুন্নাহ মানবেন। ও নেতা, আপনি যদি quran সুন্নাহ থেকে সরে যান, আপনার মতো নেতা আমাদের দরকার নাই। ও মুসলমান, এই স্লোগান যদি আজকে বাংলার যুবকেরা, সমস্ত মুসলমানরা যদি দিতে পারতো, অটোমেটিক নেতারাও ঠিক হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে আমাদের কারণেই আজকে অধপতন হচ্ছে। তো আল্লাহ পাকের কাছে আমরা দোয়া করছি যে বালা মুসিবত দূর হয়ে গেছে দেশ থেকে 5 তারিখে, এটা যেন আবার নতুন রূপে আবার যেন না আসে। কথা বলেন ঠিক কিনা? এরকম না হয় শুধু চেয়ারের মানুষটাই পাল্টে গেল, দুর্নীতি আগের মতো, চাঁদাবাজি আগের মতো, সবগুলি আগের মতো, এরকম যেন না হয়। আল্লাহ তাআলা যেরকমভাবে আমাদেরকে জুলুম থেকে হেফাজত করেছেন, নতুনভাবে বাংলার মুসলমানেরা, বাংলার মানুষেরা যেন এই জুলুমের শিকার না হয়, আল্লাহ যেন হেফাজত করেন। সবাই জোরে বলেন আমিন। এজন্য যুবক তোমাদেরকে সোচ্চার থাকতে হবে। আল্লাহ তাআলা আমার এই বাংলার যুবককে, সৈয়দপুরের যুবকদেরকে, রংপুর বিভাগের এই যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের জন্য, quran এর জন্য আল্লাহ তাআলা কবুল করুন। সবাই জোরে বলেন আমিন।